আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে অতি সুপরিচিত একটি ভেষজের সাথে নতুন করে পরিচয় করিয়ে দেব। অনেকে বা হেসে বলবেন যে আমাদের পরিচিত ভেষজকে আবার আমাদেরকেই হাকিম সাহেব পরিচয় করিয়ে দিবেন। জি বন্ধুরা, আপনারা এই ভেষজের নাম শুনেছেন, এটি সেবন করেননি এমন ব্যক্তি নারী পুরুষ খুঁজে পাওয়া যাবে না। কিন্তু এই ভেষজটিকে সরাসরি দেখেছেন এমন ব্যক্তি খুবই কম কমই রয়েছে। অনেকে বা হাজারো বার দেখেছেন, কিন্তু জানা নেই যে এটি সেই আপনাদের সেই সুপরিচিত ভেষজ। তো বন্ধুরা, এই ভেষজটি আর অন্য কোনো ভেষজ নয়, সেটি হচ্ছে তোকমা দানা। বন্ধুরা, তোকমা দানার নাম শোনেননি এমন নারী পুরুষ খুঁজে পাওয়াই দুষ্কর। তো বন্ধুরা, এই তোকমা সাধারণত আমরা আমাদের পেটকে পরিষ্কার রাখার জন্য এটি সেবন করে থাকি। বিশেষ করে রমজান মাসে এটি দিয়ে শরবত তৈরি করে খাওয়ার হিড়িক পড়ে যায়। কিন্তু বন্ধুরা, আপনারা এই ভেষজটি কিন্তু একদম নিজ চোখে কখনোই দেখেননি, অধিকাংশ নারী পুরুষই দেখেননি। তো বন্ধুরা, সাধারণত এই শরবত তৈরি করে খাওয়া হয়। আপনি কি জানেন যে এই তোকমার আরও কী কী উপকারিতা রয়েছে? বিশেষ করে লিভারকে শক্তিশালীকরণে এই তোকমার রয়েছে বিশেষ বিশেষ ভূমিকা। আর মানবদেহে যে সকল রোগের উৎপত্তি হয়, সাধারণত লিভার দুর্বলতার কারণেই অধিকাংশ রোগ হয়ে থাকে। তো বন্ধুরা, সেই সাথে যাদের জন্ডিস, পাইলস এই ধরনের রোগ সারাতে এই তোকমার রয়েছে বিশেষ ভূমিকা। তো বন্ধুরা, যেহেতু আমরা তোকমাকে চিনি, জানি, এর উপকারিতা আমাদের অনেকেরই জানা রয়েছে, আমি শুধু আজকে আপনাদেরকে সেই ভেষজটি সরাসরি দেখিয়ে দিচ্ছি। আসুন আমার সাথে। তো বন্ধুরা, এই সেই আপনাদের সুপরিচিত ভেষজ তোকমা উদ্ভিদ। বন্ধুরা, এখানে তাজা এবং শুকনো দুটোই দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে সংগ্রহ করে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এটি যেরকম জন্ডিস জন্ডিসের কাজ করে, পাইলসের জন্য এটি বেশ ভালো ভূমিকা পালন করে থাকে। তবে সাধারণত আমরা এটি না জেনেই এটি সেবন করে থাকি, শুধু এতটুকুই জানি যে আমার পেটটা পরিষ্কার থাকবে। তো বন্ধুরা, এটি কিন্তু রাস্তাঘাটেই পর্যাপ্ত পরিমাণে হয়, তবে ইদানিং কালে এটি বেশ বিলুপ্ত প্রায়, সব জায়গাতে সমভাবে এটি আর দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, প্লিজ আমি প্রত্যেক বন্ধুদেরকে অনুরোধ করব, আপনারা এই ভেষজগুলোকে চিনুন।
এবং এটির সংরক্ষণ করুন বিলুপ্তির হাত থেকে। প্লিজ, এটি আমি একজন হাকিম হিসেবে আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই ভেষজগুলোর অন্তর্নিহিত গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।